Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি, রক্ষকই যদি ভক্ষক হয়, বা যে সর্ষে আমরা ব্যবহার করি রান্না মশলা হিসেবে তরকারির জন্য, তো সেই সর্ষেকে অনেক সময় ভূত তাড়ানোর জন্য ব্যবহার করা হয়, কিন্তু সেই সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তখন তুমি কি করবে? মানে বলা হচ্ছে যে আমাদেরকে যেভাবে অ্যাডভাইস দেওয়া হয় বা যেভাবে তোমাকে হয়তো বুঝিয়ে কোনো রিলেশনের মধ্যে নিয়ে যাওয়া হয় বা কোনো রকমের সম্পর্কের মধ্যে রাখা হয়, বা তোমাকে হয়তো মনে করানো হয় যে সম্পর্কের মধ্যে থাকা মানেই তুমি একটা সেফ থাকো, সিকিউর লাইফ পাও, কিন্তু যদি সেই সম্পর্কটাই মানে যে যাকে তুমি রক্ষা কবচ হিসেবে ব্যবহার করছো সেই যদি তোমার ভক্ষক হয় তাহলে তুমি কি করবে? বা ইউনিভার্স তোমার জন্য কিভাবে সেটাখানে justice নিয়ে আসছে, বা ইউনিভার্স তোমার জন্য কিভাবে সেখানে justice করছে, বা যখনই তুমি দেখছো যে সর্ষের মধ্যেই তো ভূত রয়েছে, তাহলে তুমি কিভাবে সেখান থেকে ভূত তাড়াবে বা তুমি কিভাবে সেখানে তুমি justice পাবে? তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কিভাবে justice প্রদান করছে বা ইউনিভার্স তোমাকে কিভাবে justice দিচ্ছে। যারা জাস্টিসের জন্য অপেক্ষা করে বসে আছো যে ইউনিভার্সের কাছে তুমি হয়তো ম্যানিফেস্ট করছো যে justice কবে তুমি পাবে, তো চলো দেখে নিই ইউনিভার্স তোমার জন্য justice কবে নিয়ে আসছে। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশন, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। হুইল অফ ফরচুন, আমি আগে সব কার্ডগুলো নিয়ে নেব, তারপরে রিডিং করব। Temperance, ten of one, ten of cups, sorry, the Emperor, four of cups, Queen of Pentacles, the Chariot and the Star. দেখো, সমস্ত কার্ডই কিন্তু পজিটিভ কার্ড এসেছে, কোনোটাও একটা নেগেটিভ কার্ড নয়, কিন্তু তারপরেও দেখি চলো যে কি আসতে পারে। একটাই কার্ড এসেছে যেখানটায় হয়তো তোমাদের জীবনে হয়তো খুব পজিটিভিটির সঙ্গেই শুরু হয়েছিল সমস্ত কিছু। হয়তো দেখা যাবে তোমরা যারা হয়তো justice চাইছো, বা এমন হতে পারে তুমি যেখানে হয়তো একজন ফ্যামিলি মেম্বার, যেখানে হয়তো তুমি একটা ফ্যামিলি ক্রিয়েট করেছিলে, যেখানে হয়তো তোমার সঙ্গে তুমি যে ফ্যামিলি ক্রিয়েট করেছিলে সেই ফ্যামিলির মধ্যে হয়তো সমস্ত কিছুই ভালো মতো চলছিল বা সমস্ত কিছুই ঠিকঠাকভাবে চলছিল, কিন্তু সেই ফ্যামিলির মানুষদের মধ্যে যখন তুমি ধীরে ধীরে তোমার সময় আরও গড়াতে চললো, তুমি তখন সেই মানুষদের মুখোশগুলো সব যেন দেখতে পেয়েছিলে, তারা যে কী ধরনের মুখোটা পড়ে রয়েছে সেটা তুমি ধরতে পেরেছিলে। তোমার জীবনে হয়তো এমন একজন মানুষ ছিল যার মধ্যে হয়তো লিডারশিপ ক্ষমতা রয়েছে, যার মধ্যে হয়তো ডমিনেটিং নেচার রয়েছে, ম্যানিপুলেটিং নেচার রয়েছে, এবং যার মধ্যে হয়তো অনেক এক্সপিরিয়েন্স রয়েছে বা যার মধ্যে হয়তো অনেক অথরিটি পাওয়ার রয়েছে এবং সেই অথরিটি পাওয়ার হয়তো তোমাদের ফ্যামিলিকে বা তোমার জায়গাটাকে, তোমার যে অধিকারটাকে সমস্ত কিছু কন্ট্রোল করতো। তোমার জীবনে যা কিছু ডিসিশন হয়তো সেই মানুষটাই নিত এবং যার ফলে তোমাকে হয়তো ছোট বড় সব রকমের পারমিশনও হয়তো তো তার কাছ থেকে নিতে হতো। যাই কিছু করো না কেন তোমাকে তার ডিসিশনের উপর ডিপেন্ড করতে হতো। তোমার নিজের মর্জি মতো হয়তো তুমি কিছু করতে পারতে না, যেখানে হয়তো তোমার জীবন এতটাই পরিমাণে মানে কি বলা চলে দমবন্ধ হয়ে গিয়েছিল যে যেখানে তোমার মর্জি মতো তুমি হয়তো কোনো কিছুই মানে ছোটোখাটো কোনো জিনিসই হয়তো তুমি তোমার মর্জি মতো করতে পারতে না। সব কিছু এই মানুষটার কাছে যে হয়তো নিজেকে বিশাল বড় কিছু ভেবে বসে আছে সেই মানুষটার উপরেই তোমাকে ডিপেন্ড করে সমস্ত কিছু নিতে হতো। এবং এর ফলে কী হচ্ছে বলতে কি, এর ফলে তুমি সেই জায়গাটা থেকে হয়তো তোমার মধ্যে মনে হয়েছিল যে তুমি সেই জায়গাটাতে খুব একা ফিল করছো, বা তোমার কাছে হয়তো তোমার পরিবার থাকার ফলে পরেও তোমার পাশে থাকে যেন কেউ নেই, মানে সবই আছে, সবাই আছে, সবই আছে, কিন্তু তারপরেও তোমার মনে হয়েছে যে কিছুই নেই। আমি একটা গানের লিরিক্স যেন দেখছিলাম, বলে জিন্দেগি আছে কিন্তু মানে জিন্দা তো হুঁ জিন্দেগি কাহা, মানে এটাই হচ্ছে কথা, জীবন তো আছে কিন্তু জীবন কাটাচ্ছি কোথায়, মানে জিন্দা হুঁ লেকিন জিন্দেগি কাহা, এই যে কথাটা ঠিক এমনটাই। দেখবে একটা ফ্যামিলি ম্যান যখন ফ্যামিলিতে যখন কোনো মানুষ থাকে বা যদি তুমি হাউসওয়াইফ হয়ে থাকো বা এমন একটা জায়গাতে তুমি যেখানে হয়তো সিচুয়েশানে রয়েছিলে যেখানে হয়তো তোমার কাছে এরকমই একটা সিচুয়েশান থেকে যেতে পারে, তোমার মধ্যে হয়তো এই রকমই ধরনের ফিল হতে পারে যে জিন্দেগি তো হ্যাঁ লেকিন জিন্দা তো হুঁ লেকিন জিন্দেগি কাহা, মানে এটাই হচ্ছে তোমার মধ্যে এই রকম ধরনের হয়তো চিন্তাভাবনা হয়তো আসতে পারে যে যেখানে তোমার কাছে সবই আছে কিন্তু তারপরেও তোমার কাছে কিছুই নেই, তুমি একা হয়ে গেছো, তুমি যেখানেই যত প্রবলেমে পড়ো না কেন তুমি সেই জায়গাটা সবসময় একা ফিল করতে, তোমার কাছে হয়তো কেউ নেই, যে তোমার কাছে হয়তো সাপোর্ট করার মতো কেউ নেই, তোমার কাছে হয়তো তোমার সেই সমস্যাটা শোনার মতো কেউ নেই, যেই জায়গাটায় হয়তো তোমার মনে হয়েছিল তোমার যেন দম বন্ধ হয়ে আসছে এবং সেই জায়গাটায় হয়তো সবাই তোমাকে এটাই বোঝাতে চাইছিল যে সবই তো আছে তোমার কাছে, তাহলে তোমার কিসের চিন্তা, তোমার কিসের এত মানে বাইরে থেকে যেটা দেখে মনে হবে যে তোমার কাছে তো সবই আছে তারপরেও তোমার কিসের এত কষ্ট, কিন্তু ভেতরে যারা জেগেছে বা তোমার সঙ্গে যারা মিশেছে তারাই বুঝতে পারছে সবই একটা ফাঁপা জিনিস, সবই একটা মানে তাসের ঘর, কোনো কিছুই একটা ভিতের উপর বা নড়বড়ে একটা ভিতের উপর দাঁড়িয়ে আছে যেখানে একটু বাতাস লাগলেই হয়তো সেটা ভেঙে পড়ে যাবে, এরকমই টাইপের হয়তো তোমার মধ্যে সেই জীবনটা ছিল। এবং যেখানে তুমি হয়তো চেয়েছিলে যে তোমার জীবনের জন্য একটা ভালো কিছু দিক পরিবর্তন হোক বা তোমার সঙ্গে justice হোক, বা যেখানে তুমি হয়তো চেয়েছিলে যে তোমার কাছে যে তোমার মধ্যে যে পাওয়ার রয়েছে, তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাটা কে যাতে তোমার মধ্যে তুমি যাতে সেটাকে কাজে লাগাতে পারো। এবং হতে পারে তোমাকে হয়তো অনেক কিছুর জন্য হয়তো প্রেসারাইজ করা হয়েছিল বা অনেক কিছু হয়তো তোমার কাছ থেকে হয়তো তোমার জন্য তোমাকে হয়তো প্রেসারাইজ করা হয়েছিল টাকা পয়সা দেওয়ার জন্য, বা তোমাকে হয়তো এমন কিছু একটা কেরিয়ারের জন্য বা এমন কোনো কিছু জায়গাতে তুমি ইনভেস্ট করছিলে যেখানে হয়তো প্রতিনিয়ত তোমার কাছ থেকেই শুধু চাওয়া হচ্ছিলো, মানে তোমার কাছে এত হাইলি এক্সপেকটেশন রাখা হয়েছিল যে এক্সপেকটেশনটা তুমি পূরণ করতে করতে হয়তো ক্লান্তই হয়ে পড়েছো, বা তোমার মনে হয়েছে যে এদের এক্সপেকটেশন কোনোদিনও শেষ হবে না, আর তুমি সেই এক্সপেকটেশন পূরণ করতে করতে ক্লান্ত হয়ে পড়বে বা তুমি শেষ হয়ে যাবে, কিন্তু তুমি তবু তাদের এক্সপেকটেশন হয়তো শেষ হবে না, কারণ তোমার উপরেই হয়তো এত বেশি হাইলি এক্সপেকটেশন ছিল। এবং হতে পারে এই এনার্জির যে মানুষগুলো, যারা তোমার আশেপাশের যে সমস্ত মানুষগুলো তোমার প্রতি এতটাই এক্সপেকটেশন রেখেছিল, বিনিময়ে কিন্তু তারা তোমাকে কোনো রকমে হেল্প করেনি বা কোনো রকমে সাপোর্ট করেনি। হতে পারে তোমার কাছ থেকে তারা এক্সপেকটেশন তো প্রচুর হাইলি রেখেছে, কিন্তু তার বিনিময়ে যে তোমার পিছনে ইনভেস্ট করাটা দরকার সেই ইনভেস্ট কিন্তু করেনি, বা সেইভাবে তোমাকে হয়তো সেই জায়গাটাতে হয়তো পৌঁছতে দেয়নি, বা সেই জায়গাটাতে তুমি কিভাবে পৌঁছবে তার জন্য যে সাপোর্ট করা দরকার বা তার জন্য যে তোমার পাশে থাকা দরকার সেটা কিন্তু করেনি। সবসময় হয়তো তোমাকে একা একাই ছেড়ে দিয়েছে, মানে একা হয়ে গেছো তুমি হয়তো সব জায়গাতে, হয়তো তোমার মধ্যে মনে হয়েছে যে তুমি একা হয়ে গেছো, তোমার মধ্যে মনে হবে যে তুমি সেখানটায় বোর হচ্ছ, মানে তোমার যেন মনে হবে যে তুমি যেই জায়গাটাতে রয়েছো সেই জায়গাটাতে হয়তো তোমার মনে হতে পারে যে তুমি সবসময় যেন একটা ডিসস্যাটিসফ্যাকশান লাইফ তুমি যেন কাটাচ্ছ। তোমার মনে হচ্ছে তুমি নিজের মধ্যেই নিজেকে যেন আবদ্ধ করে রেখেছো। তোমার মধ্যে মনে হতে পারে যে তুমি সবসময় একটা আনহ্যাপি, একটা মানে ভেতর থেকে তো আনহ্যাপি, কিন্তু বাইরে থেকে হয়তো তোমাকে খুশি দেখাতে হচ্ছে। কারণটা কি? কারণ না হলে তোমার যেখানে তুমি যেই জায়গাটাতে রয়েছো সেই জায়গাটাও হয়তো তোমাকে ছাড়তে হতে পারে বা তোমাকে বাধ্য করানো হতে পারে, যাতে তোমার উপরেই সমস্ত দোষ চাপিয়ে দেবে। মানে যেহেতু তুমি হয়তো সেই জায়গাটা একা হয়ে গেছো, তো সেখানে স্বাভাবিকভাবেই তো গ্রুপের সঙ্গে তো তুমি লড়াই করতে পারবে না, না তুমি স্বাভাবিকভাবেই সেখানে হার তোমাকে মানতেই হবে। বা সবাই মিলে যখন তোমার বিরুদ্ধে কথা, লোকেরা তো সেটাকেই বিশ্বাস করবে, কারণ তোমার একার কথা তো হয়তো কেউ বিশ্বাস করবে না। তো সেই জায়গাটা তোমার মনে হয়েছিল যে তুমি সেই জায়গাটায়, মানে যেখানে হয়তো তোমাকে বলছে হয়তো কেউ যে তুমি যদি সম্পর্কের মধ্যে যাও বা তোমার মধ্যে যদি নতুন করে তুমি একটা কিছু বিগিনিং করো, তো সেইখানে হয়তো ধরো তোমাকে হয়তো তুমি যদি এমন কোনো একটা সিচুয়েশানে রয়েছে, এমন কোনো একটা পজিশনে রয়েছে, যদি তুমি সিঙ্গেল মাদার হয়ে থাকো বা সিঙ্গেল ফাদার হয়ে থাকো, তাহলে সেই জায়গাটা হয়তো তোমাকে আবার দ্বিতীয়বার হয়তো বিয়ে করার জন্য ফোর্স করতেছে, এবং এটাই বলে তোমাকে হয়তো বোঝানো হচ্ছে বা বোঝাচ্ছে যে যেই জায়গাটায় তুমি হয়তো বিয়ে করলে বা তোমার মধ্যে যদি কেউ আসে তাহলে হয়তো তুমি সেই জায়গাটা, কিন্তু তুমি তো তখনও অবধি হিল করে উঠতে পারোনি। আগে তো তোমাকে হিল করে ওঠা উচিত, বা আগে তোমাকে তোমার যে লাইফ, যে স্ট্র্যাটেজি মানে ট্র্যাজিক লাইফটা যে তুমি কাটিয়ে এসছো বা তোমার সঙ্গে যে ট্র্যাজেডিটা ঘটেছে সেটাকে তো আগে হিল করা উচিত না। তো হিল করার তো সেটুকু সময় দিতে হবে, কিন্তু সেই সময়টা না দিয়ে তোমাকে হয়তো সেভাবে ফোর্স করা হচ্ছে। আবার হতে পারে তুমি হয়তো এমন একটা এনার্জিতে রয়েছো যেখানে হয়তো তোমাকে কেরিয়ারের জন্য হয়তো তোমাকে ফোর্স করা হচ্ছে, বা যেখানে হয়তো তোমাকে বলা হচ্ছে যে তুমি যেটা হয়তো তুমি পছন্দ করছো না, বা যেখানে তুমি আনহ্যাপি রয়েছো, যে কেরিয়ারে তুমি কাজ করছো, যে এখানে তুমি এনার্জি দিচ্ছ, সেই জায়গাটায় হয়তো তুমি আনহ্যাপি আছো, তুমি স্যাটিসফ্যাকশান পাচ্ছ না, সেই মানে ডিসস্যাটিসফ্যাকশান হচ্ছে, বা সেই জায়গাটাতে তুমি হয়তো এতটাই তোমাকে মানে সিচুয়েশানটা এতটাই তোমাকে খারাপ করছে যেখানে তোমার কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, যে যার মধ্যে হয়তো তোমার মধ্যে সেই কনফিডেন্সটা নেই।
হারিয়ে ফেলছো। মানে তোমার মধ্যে তো প্রথম থেকে হয়তো কনফিডেন্স ছিল, কিন্তু এমন একটা জায়গাতে তুমি আবদ্ধ হয়ে গেছো, এমন একটা জায়গাতে পজিশনে তুমি আটকে গেছো যে জায়গাটাতে তোমার মধ্যে কনফিডেন্স হয়তো ধীরে ধীরে হারিয়ে গেছে এবং তোমার মধ্যে হয়তো লো ভাইব্রেশন চলে এসেছে, লো এনার্জিতে তুমি চলে গেছো। এবং সেই জায়গাটা তোমার মনে হয়েছে যারা তোমার রক্ষা করাটা হওয়া উচিত ছিল, রক্ষক হওয়া উচিত ছিল, তারাই তোমার ভক্ষক হয়ে দাঁড়িয়েছে। বা তোমার মনে হতে পারে যে সর্ষেকে ভূত তাড়ানোর জন্য ব্যবহার করতে হয় সেই সর্ষের মধ্যেই হয়তো ভূত এসে বসে আছে। তো সেই জায়গাটাতে কি করেছে বলো কি, তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে, তোমার মধ্যে যে ডিসিশন মেকিং পাওয়ার রয়েছে, তোমার মধ্যে যে কনফিডেন্সটা রয়েছে এবং তোমার মধ্যে যে ধরনের অ্যাবিলিটি রয়েছে, সেই অ্যাবিলিটিটাকে তোমাকে যে কাজে লাগাতে হবে, সেই কাজে লাগানোর মতো সময়টুকু তো দেওয়া উচিত। বা তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাটাকে তুমি কোথায় কাজে লাগাবে বা কিভাবে তোমার ফোকাস এনার্জিটা নিয়ে আসবে বা তোমার যে উইল পাওয়ারটা রয়েছে সেই উইল পাওয়ারটাকে যে তুমি ডিটারমিনেশনের সঙ্গে কাজ করাতে পারবে সেই সময়টুকু হয়তো তোমাকে দিচ্ছে না, বা সেই সময়টা যেটুকু সময় দেওয়া দরকার সেই সময়টা হয়তো তোমাকে দিচ্ছে না। তার আগেই হয়তো তোমার দম বন্ধ হয়ে যাচ্ছে বা তার আগেই তোমাকে এতটাই প্রেসার দেওয়া হচ্ছে যে সেই জায়গাটা থেকে তুমি নিজের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা তুমি হয়তো হারিয়ে ফেলছো। তো এর ফলে কী হয়েছে বলো দেখি, এর ফলে তোমার মধ্যে যে সময়টা তুমি কাটাচ্ছিলে, যে জায়গাটা তুমি কাটাচ্ছিলে, সেই জায়গাটাকে হয়তো যে সমস্ত মানুষরা তুমি তখনই হয়তো তোমার কাছে তুমি হয়তো হেল্পের জন্য হয়তো ইউনিভার্সের কাছে হয়তো হেল্প চেয়েছিলে, ইউনিভার্স সেই জন্যই তোমার জীবনটাকে যাতে ব্যালেন্স করতে পারে বা যাতে তুমি এই যে দমবন্ধ হওয়া পরিবেশ, যে পরিবেশটা থেকে তুমি বেরিয়ে আসতে পারো, তার জন্য হয়তো ইউনিভার্সের কাছে তুমি হেল্প চেয়েছিলে এবং এই হেল্প চাওয়ার ফলেই তোমার ইউনিভার্স তোমাকে হেল্প করছে, তোমার কাছে হয়তো কোনো এঞ্জেলকে পাঠাচ্ছে বা এমন হতে পারে তোমার আশেপাশে দেখবে অনেক স্পিরিট গাইডরা রয়েছে যারা তোমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে বা যাদের কাছ থেকে তুমি হয়তো অ্যাডভাইস পাচ্ছ, বা হতে পারে তোমার কাছে এমন কিছু স্বপ্ন দেখছো যেখান থেকে তুমি অ্যাডভাইস পাচ্ছ বা যেখান থেকে হয়তো তুমি নিজের জন্য হয়তো মেসেজ পাচ্ছ যে তোমাকে কি করতে হবে কি না করতে হবে। কারণ এঞ্জেলরা তো আর তোমাকে সরাসরি আসবে না তোমাকে মেসেজ দিতে, হয় তারা পাখি হয়ে, পশু জন্তু জানোয়ার হয়ে দেখবে তোমার আশেপাশে সমস্ত পাখি, পশু পাখি, জন্তু জানোয়ার এরা দেখবে তোমার কাছে অবলীলায় ঘুরে বেড়ায়। এটার থেকেই বুঝবে যে তোমার কাছে এঞ্জেলরা আসতেছে, তোমার কাছে হয়তো স্পিরিট গাইডরা আসতেছে যারা তোমাকে হেল্প করার জন্য চেষ্টা করতেছে, কারণ তুমি তাদের কাছে ম্যানিফেস্ট করছিলে বা তাদের কাছে প্রার্থনা করছিলে যাতে তোমাকে হেল্প করে এবং এর ফলে যাতে তোমার জীবনটা যাতে ব্যালেন্স ক্রিয়েট হতে পারে এবং যেখানে তুমি হয়তো ব্যালেন্সের জন্য নিজেকে চেষ্টা করছো সেই ব্যালেন্সটা যাতে তুমি পেতে পারো। কারণটা কি না, তুমি তো বুঝতেই পারছো যে তোমার জীবনে হয়তো justice দরকার, কিন্তু তুমি সেই জাস্টিসটা কোনো মতেই পাচ্ছ না এবং যার ফলে ইউনিভার্স তোমাকে justice দেওয়ার জন্যই তোমার জীবনের যে খারাপ সময়টা ছিল সেই খারাপ সময়টাকে বদলানোর চেষ্টা করেছে এবং যেটা একটা ভালো দিকে পরিবর্তন করছে। হতে পারে তুমি তোমার লাইফকে এমন দিকে মোড় ঘুরিয়ে নিয়েছো যে মোড়টা হয়তো নেওয়ার ফলেই তুমি যে জায়গাটা এনার্জি ইনভেস্ট করছিলে সেই জায়গাটা হয়তো এনার্জি দিচ্ছ না, তুমি নিজের জন্য হয়তো অনেক সিক্রেট সিক্রেটিভভাবে নিজের কাজ করতে শুরু করেছো। বা হতে পারে তুমি এমন একটা কিছু করছো বা এমন একটা জায়গাতে তোমার মোড় ঘুরে গেছে যে কার্মিক সাইকেলটাতে তুমি এতদিন ধরে ঘোরাফেরা করছিলে বা প্রতিনিয়ত ধরো একটা সমস্যা শেষ হতে না হতেই আর একটা সমস্যাতে তোমাকে পড়ে যেতে হতো। বা এমনও হতে পারে যে তোমার মনে হচ্ছে যেন তুমি কোনো কার্মিক রিলেশনের মধ্যে হয়তো আবদ্ধ রয়েছো, এমন কার্মিক রিলেশনশিপ যেটা তোমার দম বন্ধ করে দিয়ে আসছে, বা তোমার মধ্যে মনে হতে পারে যেখানে যেই সম্পর্কটা তোমার রক্ষা করার উচিত ছিল, মানে যেই সম্পর্কের মধ্যে তুমি ছিলে সেই সম্পর্কে হয়তো রক্ষাকর্তা হিসেবে তুমি তাকে ভেবেছিলে, কিন্তু সেই রক্ষকই হয়তো সেখানে তোমার জন্য হয়তো ভক্ষক হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য তুমি হয়তো বুঝতে পেরেছিলে যে এটা তোমার সোলমেট ফ্যামিলি নয় বা এটা তোমার কোনো রকমের টুইন ফ্লেম ফ্যামিলি নয়, তুমি একটা কার্মিক সাইকেল বা কার্মিক প্যাটার্নের মধ্যে তুমি পড়ে গেছো, যেই কার্মিক সাইকেলটা তুমি এন্ড করতে চাইছো। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে তুমি সেই কার্মিক সাইকেলটা এন্ড করে একটা গুড ফরচুনে যাচ্ছ, একটা সাইকেল এন্ড করে তুমি আরেকটা সাইকেলে যাচ্ছ, শুরু করছো, এবং এই সাইকেলটা তোমার জন্য একটা ভালো প্রগতি নিয়ে আসবে, ভালো উন্নতি, গ্রোথ, ডেভেলপ, তুমি যা চাইছো হয়তো সেটাই তুমি পাবে। তোমার জন্য হয়তো অ্যাবান্ডান্স নিয়ে আসছে, স্টেবিলিটি নিয়ে আসছে, প্রসপারিটি নিয়ে আসছে। হতে পারে তোমার জীবনে নিয়ার ফিউচারে হয়তো তুমি এটাই চাইছিলে এবং এটাই তোমার কাছে আসছে। এবং এর ফলে কি হচ্ছে বলো দেখি, তুমি নিজের জন্য হোপ খুঁজে পাচ্ছ, তুমি নিজের জন্য হোপ খুঁজে পাচ্ছ, তোমার কাছে ইন্সপিরেশন আসছে, তুমি কিভাবে নিজের কাজটাকে করতে পারবে বা নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে তার জন্য তোমার কাছে হয়তো ইন্সপিরেশন আসছে, নতুন করে তুমি হোপ পাচ্ছ। যেখানে তুমি হেল্পলেস হয়ে গিয়েছিলে, তুমি হয়তো যেখানে হয়তো হেল্পলেস হয়ে গিয়েছিলে, হোপলেস হয়ে গিয়েছিলে, সেখানে নতুন করে আবার তুমি হোপ পাচ্ছ এবং তোমার মধ্যে ইন্সপিরেশন আসতেছে এবং তুমি অপরচুনিটি পাচ্ছ, যে অপরচুনিটিটা তোমাকে পরবর্তীকালে হয়তো একটা ভালো দিকে নিয়ে যাবে। যেখানে তুমি হয়তো স্টাক এনার্জিতে ছিলে বা যেখানে তুমি হয়তো justice খুঁজছিলে, সেই জাস্টিসটা হয়তো তুমি পাচ্ছ। এই হোপটা তোমাকে জাস্টিসের দিকে নিয়ে যাচ্ছে। যেখানে হয়তো তোমার মনে হয়েছিল তুমি হেরে যাবে, কিন্তু সেই জায়গাটা থেকে তুমি আবার নতুন করে আশা পাচ্ছ, তোমার মনের মধ্যে হয়তো আশা জাগ দিচ্ছে এবং তুমি সেই জায়গাটা থেকে আবার ইন্সপিরেশন পাচ্ছ এবং নিজেকে আবার নতুন করে তৈরি করছো, যেখানে তুমি হয়তো নিজের জন্য একটা ভালো কিছু গুড ফরচুনে তুমি যাতে নিয়ে যেতে পারো। এবং এর জন্য হয়তো কোনো হতে পারে তোমাকে কোনো অথরিটি ম্যান যেখানে হয়তো তোমাকে মানে হেল্প করতে পারে, তোমাকে সাপোর্ট করতে পারে, যেখানে হয়তো একজন এমন কোনো একজন মানুষ রয়েছে যে মানুষটা তোমাকে হেল্প করতে পারে, সাপোর্ট করতে পারে এবং যাতে তুমি তোমার জীবনে justice পেতে পারো এবং যাতে তুমি তোমার নিজের নতুন জীবনকে আবার নতুন করে শুরু করতে পারো, তার জন্য হয়তো তোমাকে হেল্প করছে বা সাপোর্ট প্রদান করা হচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.